মঙ্গলপুর নামের একটা গ্রামে একটা ছোট্ট পরিবার থাকত। সেখানে সবিতা নামের এক মহিলা আর তার ছেলে ছিল। নিজের স্বামীর হঠাৎ করে মৃত্যুর পর সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়েছিল সবিতার ওপর। দুটো ছেলেকে মানুষ করা, পড়াশোনা করাতে ও সারা জীবন কেটে গেল। কিন্তু যখন ওর ছেলেরা বড় হলো, তখন সবিতাকে একটা বড় সিদ্ধান্ত নিতে হলো।
ওরে সবিতা বোন, তুমি এখানে এসো, ভেতরে এসো। কি হয়েছে, সব ঠিক আছে তো?
শ্রীধর ভাই, আপনি তো জানেন আমি আমার দুই ছেলেকে খুব কষ্ট করে মানুষ করেছি। এখন ওদের শহরে গিয়ে কলেজে পড়ার সময় এসেছে, কিন্তু আমার কাছে এত টাকা নেই যে আমি দুজনকে এরপর পড়াতে পারবো। যদি একজন ছেলেকে না পড়াই তাহলে তার সাথে অন্যায় হবে। এই অবস্থায় আমি কি করব?
তুমি একটু শান্ত হও আর এটা বলো যে দুজনের মধ্যে সাহসীটাকে।
আমার মানব বেশি সাহসী। এমনিতে অতুল ঠিকঠাকই পড়াশোনা করে, কিন্তু মানব পড়াশোনায় বেশি ভালো।
আর তারপরে অতুল হলো দুজনের মধ্যে বড় আর সাহসীও। তুমি ওকে শহরে পড়াশোনা করতে পাঠাও আর মানবকে নিজের কাছেই রাখো। আমার পরিচিত একজন ময়রার কাছে কাজের জায়গা ফাঁকা আছে, আমি ওকে ওখানেই লাগিয়ে দেব।
শ্রীধরের কথা শুনে সবিতার একটু শান্তি হলো। ও মানবকে বাইরে পড়াতে পাঠিয়ে দিল আর অতুলকে হরিয়া ময়রার কাছে কাজ করতে পাঠিয়ে দেয়। না পড়তে পারার জন্য অতুলের খুবই আফসোস ছিল, কিন্তু নিজের সংসারের অবস্থাও ভালো করেই জানত। সেই কারণে ও আর পড়াশোনা করার জন্য জেদ করেনি। এভাবেই দিন কাটতে লাগলো। আর তিন বছর পর মানব একটা বড় ফুড চেনে সিনিয়র ম্যানেজারের চাকরি পেয়ে গেল।
মা, এই নাও মিষ্টি নাও। আমার প্লেসমেন্ট একটা বড় ফুড চেনের ম্যানেজারের পদে হয়েছে।
কিসে হয়েছে? ফুড কি?
ফুড চেনে মা, যখন কোনো মানুষ নিজের হোটেল এগুলো আলাদা আলাদা শহরে বানায় তাকে ফুড চেন বলে, তাই না দাদা? একদম ঠিক বলেছিস তুই। ফাইভ স্টার রেস্টুরেন্টে মা খুব ভালো মাইনে পাওয়া যাবে। আস্তে আস্তে আমরা সবাই শহরেই শিফট হয়ে যাব।
কিছুদিনের মধ্যেই মানবের প্রমোশন জুনিয়র থেকে সিনিয়রে হয়ে গেল আর ও অতুল আর সবিতাকে শহরে নিয়ে যায়।
মা, কাল আমার বস ডিনার করতে আসছে। আমি যখন ওনাকে বললাম যে আমি আমার গোটা পরিবারকে ওখানে নিয়ে এসেছি, তখন উনি খুব খুশি হলেন।
আরে বা, তাহলে ওনাকে ডেকে নিয়ে আয়, আমরাও দেখা করি তোর বসের সাথে।
কিন্তু মা, তুমি তো অসুস্থ থাকো, তাহলে খাবার কে বানাবে? তুমি চিন্তা করো না দাদা, যখন তুমি পড়তে গিয়েছিলে আমি হরিয়া মাইরার কাছে অনেক কাজ শিখে নিয়েছি। তুমি দেখো, এমন খাবার বানাবো যে খাবার খেয়ে আবার আঙুলও চাটতে থাকবে। কিন্তু একটা কথা মনে রেখো অতুল, বস হলো ফাইভ স্টার রেস্টুরেন্টের মালিক, খাবার ওনার মতো করেই হওয়া উচিত।
তুমি এসব ব্যাপার নিয়ে একদম টেনশন করো না দাদা, শুধু তুমি কাজে মন দাও, দেখবে যে খাবার খেয়েই তোমরা সবার ডাবল প্রমোশন পাক্কা।
বলেই সবাই হাসাহাসি করল। পরের দিন অতুল খুব যত্ন সহকারে অনেকগুলো সুস্বাদু ব্যঞ্জন রান্না করল।
দাদা, মনে হয় তোমার বস এসে গেছে, আমি দরজা খুলছি। না না অতুল, তুই ছেড়ে দে, বস ভাববে যে কেমন কাপড় পরে আছে ওর ভাই। আমি দরজা খুলছি। আর শোন, তুই ভেতরেই থাকিস, বেশি বাইরে বেরোনোর কোনো দরকার নেই।
এটা শুনে অতুলের খুব মন খারাপ হয়ে গেল আর কিছু না বলে ভেতরে গিয়ে ডাইনিং টেবিল সাজাতে থাকলো।
আসুন স্যার, আসুন। নমস্কার মানব। নমস্কার স্যার, প্লিজ বসুন। বাহ মানব, তোমার বাড়ি তো খুবই সাজানো গোছানো। তোমার মা আর ভাই কোথায়? আমি এখনই পরিচয় করছি স্যার। মা, ও মা, বস এসেছেন।
নমস্কার দাদা, কেমন আছেন আপনি? এখানে মানব, তার মা আর বস একে অপরের সাথে কথাবার্তা বলছিল, আর ওদিকে অতুল খাবার জোগাড় করতে ব্যস্ত হয়ে গেল। কিছুক্ষণ পর ওরা সবাই ডাইনিং টেবিলে ডিনার করতে এলো। টেবিলটা সাজানো গোছানো দেখে অতুলের বস খুব খুশি হয়। এক সাইডে ফর্ক, একদিকে নাইফ আর স্পুন, টিস্যু, টেবিল ক্লথ একদম পারফেক্ট ছিল।
I hope you like the food sir. It's amazing. কে বানিয়েছে? আসলে ওই
ও আমার ছোট ছেলে অতুল।
আরে মানব, অতুল বাড়িতেই আছে? এতক্ষণ তুমি ওর সাথে আমার পরিচয় করাওনি। আসলে স্যার, ওই খাবার বানাতে ব্যস্ত ছিল তো সেই কারণে।
অতুল, অতুল বাবা, এদিকে আয় তো একটু। অতুল সংকোচের সাথে বাইরে আসে।
বাহ বাহ বাহ, তুমি খুব অসাধারণ খাবার বানিয়েছো। কোথা থেকে রান্নার কোর্স করেছো নাকি? আরে না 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 স্যার, ও তো আমাদের গ্রামে একটা ছোট্ট ময়রার কাছে কাজ করতো, তাই একটু আধটু রান্না করে নেয়।
নিজের ভাইয়ের মুখ থেকে এই শুনে অতুল আবার দুঃখী হয়ে যায় আর খাবার খেতে বসে পড়ে। যাবার আগে মানবের বস অতুলকে একটা অফার দেয়।
খাবার খেয়ে খুব ভালো লাগলো। শুধু খাবারই নয়, গোটা টেবিলটা অ্যাটিকেটসও পুরো খেয়াল রেখেছো তুমি। সুনিতা ম্যাডাম, যদি আপনার খারাপ না লাগে তাহলে একটা কথা বলতে চাই। আপনার ছেলে খুবই ট্যালেন্টেড, আমাদের একজন নতুন শেফের প্রয়োজন। তাহলে কি অতুল সেখানে হেড শেফের চাকরি করাটা পছন্দ করবে? কিন্তু স্যার, অতুল তো কোনো ফর্মাল ডিগ্রি নেয়নি এর জন্য, ও তো এমনিতেই একটু আধটু করে নেয়। সেটা তোমার টেনশন নয় মানব, আমার শুধু এক নম্বর স্বাদ চাই, আর কিছু নয়। অতুল, কাল তুমি মানবের সাথে অফিসে চলে এসো, আর ওখানে একটা ডিশ তৈরি করে খাইয়ে দিও।
এই শুনে তো অতুল ভীষণ খুশি হয়ে যায়, কিন্তু এই ব্যাপারটা মানবের একদম পছন্দ হয় না। পরের দিন অতুল সেখানে পৌঁছে ডিশ বানাতে শুরু করে।
এই নিন স্যার, ডাল বাটি churma with an Italian twist. বাহ বাহ, দারুণ, খুব ভালো ডিশ এটা। এতে যে পুদিনার ফ্লেভার, আহা হা হা হা। আপনার কি ভালো লেগেছে স্যার? আমি কি একটু টেস্ট করতে পারি? আরে এ তো ভীষণ ভালো। তাহলে এবার কেন অবাক হয়ে গেল তো? কি হয়েছে স্যার? আমি তো কিছুই বুঝলাম না। এবার তুমি ওকে নিজে বলবে না আমি বলবো? আসলে অতুল, আমি এই রেস্টুরেন্টের শেফকে তোমার ডিশে নুন ঝালাতে মেশাতে বলেছিলাম, যাতে তুমি এখানে চাকরি না পাও। কি? হ্যাঁ, আর এই কথাটা ফোনে তুমি বলার সময় সবিতা বোন শুনে ফেলেছিল আর আগেই আমাকে জানিয়ে দিয়েছিল। ওই শেফ নিজে কিছু বলার আগেই আমি ওকে ফায়ার করে দিয়েছি। কিন্তু দাদা, এরকম কেন? আমি চাইতাম না যে তোরও আমার মতো টাকা আর লাইফস্টাইল হোক। আমি চেয়েছিলাম যে তুই এইভাবেই আমার দয়ায় বেঁচে থাকবি। You are fired Manab. না স্যার, এরকমটা করবেন না। আমার দাদার মনটা খারাপ না, আপনি ওকে কাজ থেকে বের করে দেবেন না। দেখলে মানব, তুমি কত কিছু করেছো, তবুও অতুল তোমাকে কত ভালোবাসে। I am so sorry sir, I am sorry Atul.
Manab নিজের ভুল বুঝতে পেরে যায় আর ওরা দুজন হাসি খুশি হয়ে থাকতে লাগলো।